আমি আমার আব্বারে দাফন করছি মনে আছে ডিসেম্বরের পাঁচ তারিখ নয়টা বাজে ডিসেম্বর চার তারিখ মারা গেছে পাঁচ তারিখ নয়টার দিকে দাফন করছি কবরে নাই মাটিতে আমি হাত দিয়ে ওই দিন দেখছিলাম প্রচন্ড ঠান্ডা দেখছিলাম অনেক ঠান্ডা অনেক ঠান্ডা তখন মনে হয়েছিল যে দুনিয়াতে মা বাবা সন্তানে কত সুখ শান্তিতে রাইখা যায় শীতকালে একটা সন্তান কষ্ট পাবে কোনো বাবা চায় না মা চায় না আমি আমরা আমাদের বাবাকে তিনটা পাতলা অথচে ওই প্রচন্ড ঠান্ডা মাটির নিচে রেখে আসি আমি আপনি আজকে মারা গেলে আমার আপনার সাথে এলাকাবাসী এটাই করবে এটাই চূড়ান্ত সত্য কথা মারা যাওয়াটাই চূড়ান্ত সত্য কথা মারা থেকে কেউ বাঁচতে পারবে না আল্লাহ ডাক দিয়ে বলবে আফ্রি সু মিনাল জাননা আমার বান্দারের পাতলা পোশাকে দুনিয়ার মানুষ কবর দিছে তার জান্নাতের পোশাক পরায় দাও কে জানে আমার আপনার নসিবে এই পোশাক আছে কিনা এই কথা বলার পর আল্লাহ বলবেন জাননাসু হুমিনাল জাননা প্রথমে বলবেন আমার বান্দার কবরটা জান্নাতের বিছানা ওয়াল দোকি মিনাল জান্নাত তার শরীরে জান্নাতের পোশাক পরায় দাও এর পর বলবে আফতাহু লাহু বাবান ইলাল তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে হোক কবর থেকে যেন জান্নাতের নিয়ামত গুলা দেখতে পায় জান্নাতের দরজা খুলে দেওয়ার পর বান্দা তাকে দেখবে জান্নাতের হুররা নাচা করতেছে ওই বান্দার মন চাইবে হুর স্পর্শ করার জন্য আল্লাহ বলবে নাম বাতিল মাতিল আরুস বান্দা তুমি থামো বাসররাতে দুলার নে তুমি ঘুমিয়ে যাও লাই উ কিছুখু ইল্লাহ আহাব্বা আলিহি বাসর রাতে ফজরের আজান হয়ে গেলে তোমার প্রিয় তমা ছাড়া তোমাকে অন্য কেউ জাগ্রত করার মতো ঘরে কেউ থাকে না কবরের মধ্যে তুমি আসছো এই জায়গায় তোমার প্রিয় তমান আয় প্রিয় তমান আই আমি আল্লাহ তোর প্রিয়তমা হয়ে গেলাম কেয়ামতের মাঝে আমি তোকে উঠাবো ঘুমা ঘুমা তুই ঘুমা এখনো জান্নাতে যাওয়ার সময় হয়নি কবরে থাকো তোমার তো কবর থেকে জান্নাতের নিয়ামত উপভোগ করার সুযোগ দিয়েছি থামো আরেক বর্ণনা আসছে তার কবরটা বিশাল প্রশস্ত করে দেওয়া হবে মাদ্দা বাসরিহি তার দৃষ্টি যতটুকু যায় এই পরিমাণ প্রশস্ত করে দেওয়া হবে প্রিয় ভাইয়ারা জামিন দিয়ার ভাইয়ারা আমার আপনার কবরটা আমার আপনার মৃত্যুটা আমার আপনার কবরটা যেন এমন কবরই হয় আমা আমি আপনাদের জন্য দোয়া করব আপনারা আমার জন্য দোয়া করবেন কে মারা যায় এটা নিশ্চিত বলা যায় না আমি জান্নাতি নিশ্চিত বলা যায় না আপনি জান্নাতি নিশ্চিত বলা যায় না আমি জাহান নামি নিশ্চিত না আপনি জাহান নামি কত কিছু ভাবেন যে কত বড় হুজুর সামনে বসছে কিন্তু আমি যদি জান্নাতি না হই কি লাভ হবে বলেন আমার এই সার্টিফিকেট এই জন্য মরণের চিন্তাটা খুব বেশি করা দরকার আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন ওই বান্দাকে কবরের মধ্যে রাখার পর হঠাৎ ওই বান্দা যখন কবরে থাকবে এক বর্ণনে আসছে বান্দা দেখবে তার কবরের সুন্দর একটা মানুষ হ্যাঁ এই তুমি কে বলবে আনা আমার কাজ আমি তোমার নেক আমল